Hello everyone, good morning. তো এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। একটু আগেই আগের ব্লগটাই পোস্ট করলাম, আর এখন যাচ্ছি একটু ছাদে। তো মাসি এখানে গাছগুলোয় জল দেবে, আর জল দেবে আর কি, কিছু কিছু গাছে জল দেওয়া হয়নি সেগুলোই দেবে, মাসিও আছে। তো চলো, আজকে রোদ নেই খুব একটা ভালো, বৃষ্টি হবে মনে হচ্ছে। এই চন্দ্রমল্লিকা গাছ, মাসি এখন জল দিচ্ছে। আর এখানে দেখো তোমাদের ফুল গাছগুলো দেখাবো, এটা সরিয়ে নাও, ডিস্টার্ব করছে সব গাছগুলো। কি এগুলো জল দেওয়া হয়নি?
দিয়েছিল না, এগুলো এইটাই মনে দিয়েছিল।
সব গাছে জল দিচ্ছে এখন সব। এই লাস্ট গাছ ওদিকেও আছে। আজকে ওয়েদারটা এ বলো মাসি,
ভাই টমেটো গাছ চলে গেছে,
কি করে হলো?
ওকে বাঁধতে হবে,
আমাদের টমেটো হয়েছিল, তোমরা দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও, হয়েছে এখন ওই যে। আর এখানে গাঁদা ফুল হয়েছে, আর টমেটো গাছটা হেলে গেছে কি কারণে, হ্যাঁ বাঁধতে হবে।
বাঁধতে হবে।
তোমাদের দেখাই, আমাদের এখানে গাঁদা ফুল হয়েছে, বড় বড় হয়েছে। আর এই যে এই একটা হয়েছে, আর এই যে এখানে দুটো হয়েছে। আমাদের রাস্তার অবস্থা এরকম। বাঁধবে?
হুম, বাঁধতে বাঁধবে।
হ্যাঁ, তো টমেটো গাছটা বাঁধতে হবে। আজকে রোদই ওঠেনি সেভাবে, মনে হয় বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার কথা আছে, দেখা যাক। তো কিছু খাইনি সকাল থেকে উঠে, খাবো নিচে গিয়ে। তারপর মা কিছু জিনিস কিনেছে, তোমাদেরকে দেখাবো সেগুলো। আর এইটা হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা কুড়ি অনেকগুলো এসেছে, কিন্তু একটাই হয়েছে, মানে এইটাই শুধুমাত্র হয়েছে, কুড়ি অনেকগুলো এসেছে। হ্যাঁ, তো মাসি এখন জামা কাপড়গুলো মিলে দিচ্ছে, তারপরে আমরা নিচে যাব। কিন্তু বৃষ্টি এলে তোমাকে তুলতে হবে, বৃষ্টি এসে যেতে পারে।
হ্যাঁ, হয়তো ততক্ষণ জেনে যাক কি।
তো দেখো এত হাওয়া দিচ্ছে আজকে। এই দুটো হয়েছে, আর এখানে একটা ছোট হয়েছে, এই যে। আর ফুল ধরেছিল, আর এই যে এখানে কয়েকটা ফুল ধরে আছে, দেখতে পাচ্ছ কি? এই যে এখানে কয়েকটা ফুল ধরেছে, হবে কি হচ্ছে মনে হয়, একটা মনে হচ্ছে, বুঝতে পারছি না হবে কি, দেখা যাক। আপাতত এই তিনটে হয়েছে টমেটো। এটাকেই ব্যবস্থা করতে হবে, বাঁধতে হবে এটাকে। তো মাসি এবার বাঁধছে এগুলো, এই যে গাছটাকে।
গাছটা হেলে গেছে একটু, তাই জন্য গাছের সাথে বেঁধে দিচ্ছে।
লাঠিগুলো তো ভালো।
হ্যাঁ এই যে দড়ি দিয়ে বেঁধে দিলে কি হবে, এটা পড়ে যাবে না।
হুম।
ফুল গাছটা আবার ওইদিকে নিয়ে যাচ্ছে, তার দিকটা করে রাখলে ভালো লাগবে। হুম এই যে রেখে দিয়েছে, ভালো লাগছে পর পর। তো চলো নিচে যাই। আর মাসি এখানে এই যে সব মিলছে মিলছে। তো চলো নিচে যাই আগে, তারপর দেখছি। তো এখানে মা দিয়ে দিয়েছে তরকারি আর মুড়ি, মানে এটা হচ্ছে এটা হচ্ছে বাঁধাকপির তরকারি আর মুড়ি। তো চলো খেয়ে নি, খিদেও পেয়ে গেছে। তো দেখো বললাম যে মা কিনেছে অনেক কিছুই। এই যে এই একটা কস, এ কি এটা কসবাই না লুফা, মানে ওই গায়ে সাবান দেওয়ার জন্য। আর এই একটা টিফিন বক্স কিনেছে প্লাস্টিকের, ভালোই বেশ, সেগুলো দশ টাকা করে নিয়েছে, ভালোই হয়েছে বেশ দেখতে। আচ্ছা এখানে দুটো কাপ নিয়েছে, এই যে এই একটা কাপ, ফোকাস নিচ্ছে না, এই একটা কাপ নিয়েছে আর এই একটা, দুটোই মানে একই রকম, একটা হোয়াইট একটা অফ হোয়াইট টাইপের। আর এখানে নিয়েছে এই একটা জালি টাইপের স্কচ ব্রাইট। আর এই দুটো এ চামচ স্পুন নিয়েছে, মানে কাঁটা চামচ নিয়েছে আর কি। আর এখানে নিয়েছে ক্লিপ নিয়েছে একটা জামা কাপড় মেলার জন্য, আছে আমাদের, তাও যেহেতু সস্তায় পেয়েছে নিয়ে নিয়েছে। আর হচ্ছে এখানে দুটো, একটা রেড একটা পিঙ্ক কালারের এ নিয়েছে, কি বলে চুবড়ি নিয়েছে। তো চুবড়িগুলো খুব লাগে, এটাও দশ টাকা নিয়েছে পার মানে এক একটা দশ টাকা, ঠিক আছে। তো দেখতে সুন্দর, ভালোই বেশ, মানে মজবুত, খুব একটা যে পাতলা তা নয় কিন্তু। তো এগুলোই নিয়েছে আজকে, ঠিক আছে। তো কেমন হয়েছে জানিও। সবগুলোই দশ টাকার। এইটা কত করে এই ফর্কগুলো? হ্যাঁ ফর্কগুলো কত করে? দশ টাকা তো। মা এই কাঁটা চামচগুলো কত করে?
দশ টাকা করে।
কাঁটা চামচগুলো দশ টাকা, মানে সবই দশ টাকা তাই তো?
না, কাপগুলো কুড়ি টাকা করে, পনেরো টাকা, পনেরো টাকা করে দিয়েছে।
তাহলে কাপগুলো পনেরো টাকা করে নিয়েছে কাপগুলো, ভালোই হয়েছে, খারাপ না।
তিরিশ টাকা।
তো এইসব নিয়েছে, চলো গুছিয়ে রাখি। তো স্নান হয়ে গেছে, এখন দেড়টা বাজে। স্নান টান করে এই জাস্ট এলাম ঘরে। আর এখানে পুজোও দিয়ে দিয়েছি আমি, আর মায়ের তো রান্না সকাল সকালই হয়ে যায়। তো রান্না বান্না হয়ে গেছে। কী কী হয়েছে আজকে? মনে হয় মাছ হয়েছে, তো মাছ দিয়ে ভাত খাবো। তো চলো মা বাড়বে ভাত, মা ভাত বাড়বে, তারপরে সবাই মিলে একসাথে বসে খাবো। তো আজকে আর ফেস ওয়াশ করিনি, তাই জন্য আর ময়শ্চারাইজার মাখিনি এবেলা। তো ওবেলা বেরোবো, কম্পিউটার ক্লাসে যাবো, তো তখনই হয়তো ফেস ওয়াশটা করবো। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। দেখো খেতে বসে পড়েছি। এখানে আছে আলু সেদ্ধ, আর আছে এখানে শাক ভাজা, আর শিম বাটা। এটা হচ্ছে শিম বাটা, দারুণ লাগে খেতে শিম বাটাটা। আর এই যে ভাত, আর এই যে এটা হচ্ছে মাছের তেল, মাছের তেলটাও কিন্তু দারুণ। আর মাছ, মাছের এ করেছে, ঝোল করেছে, ঝোল না কি করেছে মাসি, মাছের ভাপা, মাছের ভাপা আর ডাল সেদ্ধ।
ভাপা। হুম।
ব্যাস চলো খেয়ে নি। এই যে সিম বাটা দিয়ে খাচ্ছি, সিম বাটা দারুণ। আর এই যে এই হচ্ছে মাছ, মাছ সর্ষে দিয়ে করেছি। তো দেখো এখন প্রায় ছটা বাজে আর একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো চাউমিন করব, আমি আর বোন খাবো বলে। চলো চাউমিন করি। এখানে মাত্র দুটো চাউমিনের প্যাকেট রয়েছে, কারণ আগের দিন চারটে চাউমিন করা হয়ে গেছে এর থেকে। তো দুটো চাউমিনের প্যাকেট রয়েছে, এটাই করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, বেশি কিছু দেবো না, শুধু ডিম দিয়েই করবো। এই যে ডিম বসিয়ে দিয়েছি এখানে, একটা ভুজি হবে এগ চাউমিন যেহেতু। এখানে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজতে। পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে তারপরে ডিমের ভুজি দিয়ে আর কি নেড়ে নেবো। আর এই যে ডিমের ভুজি রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে চাউমিন, আজকে যে নতুন এটা প্লাস্টিকের এটা কেনা হয়েছে, তার মধ্যেই চাউমিনটা আর কি রেখেছি ভেজে, মানে সেদ্ধ করে। ওই লঙ্কাটা পরে কেটে দেবো। এবার টমেটোগুলো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো একটু, না না দিয়ে এবার ম্যাগির মশলা থাকলে ভালো হতো, নেই আপাতত।
লঙ্কা
হলুদ দেবো না, হলুদ না দিয়েই করবো। দেখো আমাদের আজকের এগ চাউমিন রেডি হয়ে গেছে। আর আজকে যে ফোর্কগুলো কিনেছিল মা দশ টাকা দিয়ে, সেটা দিয়ে আর কি আমরা খাবো, আমি আর বোন। তো নতুন চামচে করে খাবো, মানে ভালো লাগে বেশ, নতুন কোনো জিনিসে খেতে দারুণ লাগে, মজা লাগে বেশ। তো চাউমিন রেডি হয়ে গেছে, এবার খাবো। ভালোই হয়েছে, খারাপ হয়নি। ধোয়া উঠছে পুরো। হুম আমা তুমি একটু খাও, এদিকে আসো একবার। হুম
ভালো হয়েছে না?
খাও।
ভালো হয়েছে আমার গরম না?
গরম না, গরম না, ভালোই হচ্ছে, খারাপ হয়নি।
যে জল দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে দেবো। কেমন? হুম, মা খাচ্ছে, মা আর আমি। ভালো আছে।
ভালো হয়েছে। লঙ্কাটা তুলতে চেষ্টা করছি।
দুটো লঙ্কা একটু খাও, খাও না তো ভালো হয়েছে একদম।
না। হুম।
টমেটোগুলো দেখা যাচ্ছে, টমেটো ডিম।
তো এখন যাচ্ছি ক্লাসে, বোন এসে গেছে, মাসির মেয়ে, আর আমার বোন দিল ফাইল, এটা জেরক্স করে আনতে হবে, কিছু কিছু আছে জিনিস ওর স্কলারশিপে লাগবে। তো চলো বেরোই, ও এসে গেছে মনে হয়। তো দেখো বাড়ি এসে গেছি, এখানে খেতে দিয়ে দিয়েছে, রুটি তরকারি আছে, আর এখানে আছে বেগুন ভাজা। বেরিয়ে পড়ছি এবার, চলো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি। টোটো যদি পাই তাহলে টোটোয় উঠবো। দারুণ লাগে এই জায়গাটা, এদিকে জায়গায় ওখানে চাষ হয় আর কি। হ্যাঁ, রোদটা দারুণ উঠেছে, মুখে লাগছে।
বাবা হারা তোর সাথে
করবো চলে এসেছি আমরা। চ, কোনো কাজ টাজ হলো না
কি খুশি ছিলাম, কম টাকায় টোটো ভাড়া চলে এসেছি।
ভাই, কাজ হলো না। সামনে তোরই ভিডিও করবো, এই তো করেছি বাজারের ভিডিও। ভগবান,
তো করবি না, বাজার দিয়ে যাচ্ছি।
এই গলদা চিংড়ি বিক্রি হচ্ছে, ওই তো ওইদিকে, ওইদিকে বিক্রি হচ্ছে।
তুই ওটা জানিস গলদা কি অন্য
হ্যাঁ, গলদা চিংড়ি বলে ওটাকে। আর ভিডিও করে বাড়ি চল।
না, দাঁড়া, কম দাম হলে নেবো। এই হলুদ ফুলটা কি? এটা চন্দ্রমল্লিকা?
প্রচুর রোদ, প্রচুর রোদ হয়ে গেছে আমাদের নেওয়া, মানে কাজ তো কিছু হলো না। আর এরকম ফুল একটা নিয়ে নিয়েছি, গোলাপ ফুল।
গোলাপ ফুলের গাছ।
হ্যাঁ, গোলাপ ফুলের গাছ। তো চলো বাড়ি যাই এবার। কি রোদ বাইরে, সোয়েটার পরে থাকতে পারছি না। তো বোনের তো কোনো কাজ হলো না, আর মাসির বাড়ি এসেছে একটু। তো আমরা এখন বসে আছি তিন বোনে। মাসি দিয়ে গেছে চা, এই যে চা দিয়েছে মাসি এখানে, এই চা দিয়ে গেছে মাসি।
জাস্ট হ্যাঁ।
Hello, good morning.
Good morning.
কখন উঠলি?
এই আটটা তিরিশ, সাড়ে আটটা।
ও চা খাচ্ছে, আমরা সবাই একসাথে খাবো। মাসি এখানে পুজো করছে, দেখো এদিকে।
বল না তুই কেন তারপর
কথা বলতে নেই পুজো করতে করতে, ঘর সাজাচ্ছে এখন।
দেখ।
মাসির পুজো কমপ্লিট, আর আমিও বেরিয়ে যাবো। এই bye bye, see you.
Tata Tata.
তো বেরিয়ে যাবো, আর গাছটা নিয়ে নি। আসছি,
বোন ও চলে গেছে, গিয়ে ছবিগুলো পাঠাবি।
টাটা।
যে ওই বোন,
এই গাছটা নুনে গেছে।
না গাছটা নয়।
এইটা গোলাপ গাছ না রে, এটা গোলাপ গাছ।
এ কে রে বলে গোলাপ গাছ না। Tata, bye bye.
ওই একবার শুধু দাঁড়া না রে,
কি বল,
ওই কি গাড়ি বেড়াবে।
এই গোলাপটা শুধু একটা ছবি।
গোলাপ হয়ে আছে, একটা ছবি তুলবি? গোলাপের ছবি তোলা চলছে এখন, ছবি তোলো। তো বাড়ি চলে এসেছে, এখন সাড়ে এগারোটা বাজে। মাসিদের বাড়ি থেকে চলে এসেছি, আর মা এখন দিচ্ছে ছাতু। তো ছাতুই খেয়ে নেবো। মাসিদের বাড়িতে যেহেতু চা খেয়েছে, সকালবেলা থেকে উঠে দুবার চা খাওয়া হয়ে গেছে, তাই জন্য আর কিছু বেশি ভারী ব্রেকফাস্ট করবো না। তাই জন্য মা বললো যে ছাতু খেয়ে নে। তো ফোনেতে একদম চার্জ নেই, ফোনেতে চার্জ দিই। কি খাবো?
ছাতু।
ছাতুর জল।
এই কিছু কাটতে হবে? হ্যাঁ।
এই যে খেয়ে নি।
হুম।
তো এখন বিকেল চারটে বাজে আর বেরোচ্ছি। গানের ক্লাস আছে, তারপরে পড়ানো আছে, বাড়িতেও পড়তে আসবে। দুপুরে খাওয়া দাওয়া তো করে নিয়েছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, চলো ভিডিওটা এতটাই রাখছি, আবার আসছি অন্য একটি ভিডিও। ততক্ষণ ভালো থাকো, টাটা।